আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখে নেব বিকাশ অ্যাপসের মাধ্যমে সিটি ব্যাংক থেকে লোন নিয়ে এই লোন কিভাবে পরিশোধ করতে হয়, এই বিষয়টা নিয়ে আজকের আমাদের আলোচনা। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। সো আমরা এখন শুরু করব। আমরা মেইন যে বিকাশ অ্যাপস রয়েছে, এই বিকাশ অ্যাপসে অলরেডি কিন্তু আমরা চলে যাব। বিকাশ অ্যাপসে ক্লিক করলেই অলরেডি যে আমাদের যে অপশন, সেই অপশানে আমরা প্রবেশ করব। মেইন ইন্টারফেস বা প্রোফাইলে চলে আসবে। এই প্রোফাইলে ঢোকার পরে বা প্রবেশ করার পরে আমরা মেইন ব্যালেন্সটাকে চেক করে নেব। মেইন ব্যালেন্স হচ্ছে 1026 টাকা পয়েন্ট হচ্ছে 82 পয়সা, ঠিক আছে। সো আরেকবার একটু চেক করে নেই। এখানে মেইন ব্যালেন্স হচ্ছে 1026 টাকা পয়েন্ট হচ্ছে 82 পয়সা আমার অ্যাকাউন্টে কিন্তু রয়েছে বিকাশ অ্যাপসে। সো আমি যেহেতু বিকাশ অ্যাপসে লোন নিয়েছিলাম, এই লোনটা এখন আমি পরিশোধ করব। বিকাশ অ্যাপসের মাধ্যমে সিটি ব্যাংক থেকে লোন নিয়েছিলাম, এই লোনটা পরিশোধ করব বিকাশ অ্যাপসের মাধ্যমে। সো আমরা এই অপশানগুলো অলরেডি কিন্তু পূর্বে থেকে জানি। যেহেতু লোন আমি পরিশোধ করব, অলরেডি কিন্তু লোনে ক্লিক করে দিলাম। ওকে, লোনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে 4000 টাকা লোন দেখাচ্ছে। বিকাশ অ্যাপসের মাধ্যমে আমি 4000 টাকা এখন লোন নিতে পারবো। সো আমি যেহেতু লোন নিব না, পূর্বে আমি দেখিয়েছিলাম যে কীভাবে বিকাশ অ্যাপস থেকে লোন নিতে হয়। আমি যে লোন নিয়েছিলাম এই লোনটা এখন আমি পরিশোধ করব। এখানে দেখা যাচ্ছে যে ওয়ান অ্যাক্টিভ লোন, তার মানে বিকাশ অ্যাপসের মাধ্যমে সিটি ব্যাংক থেকে আমি একটা লোন নিয়েছিলাম, এই লোনটা কীভাবে পরিশোধ করতে হবে এই বিষয়টা এখন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিব। সো ওয়ান অ্যাক্টিভ লোন, তার মানে তারা আমার কাছে একটা লোন তারা কিন্তু পাবে, ঠিক আছে। এই জন্য কী করবো, আমি যেহেতু পরিশোধ করব, এই লোন হিস্টোরিতে ক্লিক করব। লোন হিস্টোরিতে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে আমার যে লোন আইডি রয়েছে, লোন আইডি এখানে শো করতেছে এবং 1000 টাকা তাদের কাছ থেকে আমি 1000 টাকা লোন নিয়েছিলাম। এই লোনটা এখন কি করব, পরিশোধ করব। সো পরিশোধ করতে গেলে কি করতে হবে, রিপে যে লোন রয়েছে এই রিপে লোনে এখন আমরা ক্লিক করব। রিপে লোনে ক্লিক করার পরে এখানে দুটি অপশান দেখাচ্ছে, একটা ফুল রিপেমেন্ট দেখাচ্ছে, একটা হচ্ছে পার্টিয়াল রিপেমেন্ট দেখাচ্ছে। সো আমি যেহেতু এটা ফুলভাবে পেমেন্ট করব, যারা ফুলভাবে করে একসাথে করতে চান একসাথে করতে পারবেন, অথবা ভেঙে ভেঙে করতে পারবেন, এরকম অপশান রয়েছে। সো যেহেতু আমি ফুলভাবে পেমেন্ট করব, অবশ্যই আমি কি করব, ফুল রিপেমেন্টে ক্লিক করব। ফুল রিপেমেন্টে ক্লিক করার পরে সিটি ব্যাংকের যে লোন আইডি রয়েছে এই লোন আইডিটি এখানে কিন্তু শো করতেছে। আমি প্রিন্সিপাল যে অ্যামাউন্ট ছিল সেটা হচ্ছে 1000 টাকা, আমি তাদের কাছ থেকে কিন্তু 1000 টাকা ধার নিয়েছিলাম, ঠিক আছে। ইন্টারেস্ট 3 টাকা 50 পয়সা। সো আমি কয়েকদিন আগে যেহেতু লোনটা নিয়েছিলাম, তারা আমার কাছ থেকে 3 টাকা 50 পয়সা এই ইন্টারেস্ট তারা আমার কাছ থেকে কেটে নেবে। সো এখানে টোটাল যে রিপেমেন্ট দেখাচ্ছে সেটা হচ্ছে 1003 টাকা পয়েন্ট হচ্ছে 50 পয়সা। সো আমি তাদের কাছ থেকে 1000 টাকা নিয়েছিলাম কয়েকদিন আগে। সো এই টাকাটা এখন আমি পরিশোধ করবো। তারা আমার কাছ থেকে 3 টাকা পয়েন্ট আছে 50 পয়সা, মানে 3.5 টাকা আর কি তারা আমার কাছ থেকে কেটে নেবে, মানে ইন্টারেস্ট নেবে। সো আমরা পরবর্তীতে স্টেপ যেটা প্রসেস টু পে, যেহেতু আমরা পরিশোধ করব, চলে আসলাম পিন অপশানে। এখানে পিন আমরা এখন বসিয়ে দেব।
অলরেডি আমার যে বিকাশ পিন, সেই পিনটি অলরেডি আমি এখানে প্রবেশ করলাম। এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। হ্যাঁ, আপনার যে পিন রয়েছে আপনাদের পিনটা কনফার্ম করবেন। আমি আমার পিন কনফার্ম করলাম। যেহেতু এখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, প্রিন্সিপাল অ্যামাউন্ট ছিল 1000 টাকা, তারা ইন্টারেস্ট কাটতেছে 3 টাকা পয়েন্ট 50 পয়সা, মানে 3.5 টাকা কাটতেছে। টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1003 টাকা পয়েন্ট আছে 50 পয়সা। ওকে, আমি আমার পিন এখানে দিয়ে দিলাম। এখন নেক্সট যে অপশান রয়েছে কনফার্ম your pin, এই পিনে ক্লিক করব। পিনে ক্লিক করার পরে কনফার্ম টু রিপে লোন, আমি যে লোনটা নিয়েছিলাম এই লোনটাকে এখন কী করবো, কনফার্ম করে দিব, মানে রিপে পরিশোধ করে দিব, ঠিক আছে। তারা এখানে সমস্ত বিষয় ডিটেলস সিটি ব্যাংকের লোন আইডি দেখাচ্ছে এবং তারা 1003 3.5 টাকা কেটে নেবে এবং আমার নিউ ব্যালেন্স থাকবে 23 টাকা পয়েন্ট 32 পয়সা। ওকে, সো এখন আমরা কী করবো, যেভাবে আমরা ট্যাপ করি, আমরা পরের স্টেপ হচ্ছে ট্যাপ যেটা রয়েছে আমরা ট্যাপ করে ধরে থাকবো। ধরে থাকলেই কিন্তু দেখাচ্ছে কি এই যে লোনটা আমার কিন্তু তাদেরকে আমি রিপেমেন্ট করে দিলাম। তাদের কাছ থেকে যে আমি লোনটা নিয়েছিলাম সেই লোনটা কিন্তু কী করলাম, সেই লোনটা কিন্তু পরিশোধ করে দিয়ে দিলাম। এখানে সিটি ব্যাংক থেকে আইডি এখানে শো করতেছে এবং 1003 টাকা তারা কেটে নিচ্ছে এবং আমার মূল অ্যামাউন্ট যেটা রয়েছে সেটা কিন্তু 1000 যে টাকাটা ছিল সেটা টাকাটা এখন তারা কিন্তু কেটে নিছে। এখন আমরা কী করব, নেক্সট স্টেপে চলে যাব। যদি আমরা এটাকে কী করব, এটা যদি আমরা মেনুতে চলে আসি, মেনুতে আসার পরে এখানে আমরা ইনবক্সটা যদি চেক করি, ইনবক্স চেক করলেই যে লোন রিপেমেন্ট তারা কিন্তু আমার কাছ থেকে এই টাকাটা কেটে নিচ্ছে। সো এখন যদি আমরা মেইন জায়গায় চলে আসি, আমার ব্যালেন্স কিন্তু ছিল 1000 টাকার উপরে ছিল, 1087, 28 থেকে 29 টাকা এরকম ছিল। সো মেইন অ্যাকাউন্টটা কিন্তু আমাদের 1000, আমার 1000 টাকাটা নাই, সেই টাকাটা কিন্তু কেটে নিয়েছে। তার মানে হচ্ছে আমি যে টাকাটা নিয়েছিলাম তাদের কাছ থেকে সেটা আমি তাদেরকে পরিশোধ করে দিয়েছিলাম। এখন এখানে যদি আমি আরেকবার ক্লিক করে দেখাই আপনাকে মেইন অপশানে, আমরা যদি মেসেজটা চেক করে দেখি, এই মেসেজটা চেক করবো এখন। এখানে দেখাচ্ছে যে your digital loan repayment of টাকা 1003 টাকা পয়েন্ট আছে 85 সাকসেসফুল ব্যালেন্স দেখাচ্ছে 23 টাকা। সো আমার যে ব্যালেন্সটা, হ্যাঁ, সেটা কিন্তু তারা কেটে নিয়েছে এবং সাকসেসফুল দেখাচ্ছে। আমি আমার লোনটা আমি পরিশোধ করে তাদেরকে দিয়ে দিয়েছি। সো এভাবেই আপনারা বিকাশ apps থেকে লোন নিয়ে লোন পরিশোধ করতে পারবেন খুব সহজেই এবং খুব অনায়াসে।